তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমিও আছি মোটামুটি, তোমাদের কি বলবো, ভালোবাসা বলো, মানে ভালোবাসাই, তোমাদের ভালোবাসাই ভালো আছি। তো সবাইকে জানাই আজকের অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি একটা মানে একটা না কিছু কথা বলতে এসেছি। আমি আজকে অন্য কোনো ব্লগ ভিডিও বা কিছু মানে ওরকম ধরনের কিছু না, প্র্যাঙ্ক না, ব্লগ না। তো আমি জাস্ট কিছু কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো ভাবছিলাম অনেকদিন ধরে বলবো বলবো, তো বলা হয়ে ওঠেনি আমার ফাইনালি। তো তার আগে তোমরা আমাকে একটু জানিও যে তোমরা সবাই কেমন আছো, ঠিক আছে? এখন দুপুরই বলতে পারো, দুপুর হয়ে গেছে। তো স্নান টান করে ভাবছি একটু ভিডিও বানাবো। আমার মুডটা একটু খারাপ ছিল সত্যি সত্যি, টিকটিকিতেও বলছে টিকটিক। তো আমরা তো আবার টিকটিকিকে বিশ্বাস করি, তো কথাটা বলার সঙ্গে সঙ্গে টিকটিকিটা টিকটিক করে উঠলো। তো যাই হোক, তো মুডটা কেন খারাপ কী বিষয়, আজকে সেই বিষয়ে তোমাদের কিছু কথা আমি বলবো। তো প্লিজ তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। আর আশা করি সবার হয়তো ভালো লাগবে না, কারোর হয়তো রাগ হতে পারে, আবার কারোর কারোর ভালোও হতে পারে, আবার কারোর জ্বলতেও পারে, মানে সব রকমই আছে, ভালো মন্দ নিয়েই তো মানুষের জীবন। তো ফাইনালি কী দিয়ে শুরু করবো সেটা বুঝতে পারছি না, তো বাট শুরু তো করতেই হবে। তো আমি, তোমরা সবাই জানো আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি। তো একটা জায়গায় কাজ, সোশ্যাল মিডিয়া বলে না, সোশ্যাল মিডিয়ার বাইরেও যে কোনো কাজ করতে গেলে মানুষের অনেক কিছু সম্মুখীন হতে হয়। তো সেরকমই ধরো আমিও, আমি কেন, প্রত্যেকটা মানুষেরই কিছু না কিছুর পিছনে অবদান থাকে। সে সে যাই কাজ করুক না কেন, তার পিছনে ভালো লোকও থাকে কিছু ভালো কথা বলার জন্য, আবার কিছু খারাপ লোকও থাকে তার পিছনে কাঠি করার জন্য। তো তেমনি তো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে আমার মনে হয় তাদের এটা জানা খুবই দরকার। দাঁড়া এক মিনিট, ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? তো তাদের যারা সোশ্যাল মিডিয়ায়, মানে আমি তো নেমেছি আজকে কটা দিন, মানে বেশ কয়েক মাস বা বছর বলতে পারো, তো দীর্ঘ দু তিন বছর হয়ে গেছে আমি সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ হয়েছি। তো মানুষ একটা সময় গিয়ে ভাবে যে এত বছর হয়ে যাচ্ছে কিছু এখানে কাজ করা মানে কি, সবাই বলে যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি মানে কোনো আর্নিংয়ের জন্য আসিনি, ভালো লাগে জাস্ট আমি ভিডিও করি, এরকম কিছু বলে। কিন্তু আমার মনে হয় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কটা ব্যক্তি আছে এটা যে কথাটা বলে, হয়তো হান্ড্রেডে হান্ড্রেডই বলে, কিন্তু বাস্তবে এটা কতটা সত্যি আমি জানি না।
আমার মনে হয় যে শখের জন্য করলে হয়তো শখটা আজ আছে কাল নাও থাকতে পারে, কিন্তু যারা লং টাইম কন্টিনিউ ভিডিও ছেড়ে যায় তারা নিশ্চয়ই শখের বসে এরকম প্রতি টাইম টু টাইম বেঁধে ভিডিও ছাড়া বা সুন্দর কোয়ালিটি এডিট করে ভিডিও করা এরকম তার পক্ষে সম্ভব না। ছ মাসে ন মাসে একদিন ছাড়লো এরকম ব্যাপার। আর যারা যে কন্টিনিউ টাইম মাফিক ছাড়ছে ভিডিও তারা কি করে, নিশ্চয়ই কিছুটা এইখানকার থেকে আর্ন করার জন্য বা নিজের পায়ে দাঁড়ানোর জন্যই করছে, যেটা আমি বুঝি আর কি, জানি না কে কী বোঝো। তো আমি বলবো যারা নতুন এখন মানে নতুন এখানে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ হয়েছে বা হওয়ার ইচ্ছা আছে, আমি তাদেরকেই বলবো যে অনেকে অনেক কিছু বলবে, ঠিক আছে, অনেকে অনেক কিছু বলবে, বাট সব কথা কানে নিয়ে কাজ করা সম্ভব না। আর কাজ করতে গেলে আমার মনে হয় যে হাতের পাঁচটা আঙুল সমান হয় না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে পাঁচটা আঙুল যেরকম সমান নয়, তেমনি ভালো খারাপ নিয়েই আমাদের সব কিছু। তো আমি ভিডিও করছি আজকে দীর্ঘ তিন বছর সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ আছি, তো আমি একই রকমভাবে মানে ভিডিও বানিয়ে যাচ্ছি, ভিডিও বানিয়ে কোনো রকমভাবেই আমি চ্যানেলটাকে ঠিকঠাক করতে পারছি না। তো দেখছি যে আমার মতন যারা ক্রিয়েটার আছে তারা কি করছে, মানে একটু এদিক সেদিক করে ভিডিও বানাচ্ছে। তো একই আমিও একটা বাড়ির বউ, যে বানাচ্ছে সেও একটা বাড়ির বউ, তো হচ্ছে কী হচ্ছে ব্যাপারটা, আমি একটা সাদা সিধা নর্মালভাবে ভিডিওটা বানাচ্ছি, আর যদি সেখানে আমার ভিউজ আসে, কথার কথা যদি আসে চারশো, ঠিক আছে, চারশো ভিউজ আসে, আর আরেকটা বউ যে ভিডিওটা বানাচ্ছে, আমি কারোর নাম উল্লেখ করছি, আমি জাস্ট বোঝানোর জন্য কথাটা বলছি, সে একটু উনিশ বিশভাবে ভিডিওটা বানাচ্ছে, যাই হোক অন্যরকম ড্রেস বা অন্য লুকে, তো সেটাতে কি হচ্ছে আমার চারশো হলে তার চল্লিশ হয়ে যাচ্ছে, বা চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, মিলিয়ন ছুঁয়ে যাচ্ছে। কেন? সেটা একটু আলাদা ডিফারেন্স কিছু আছে। তো এবার তোমরাই বলো, যেই ব্যক্তিটা তিন বছর চার বছর খাটার পরও একই রকমভাবে ভিডিও হয়ে যাচ্ছে, মানে ভিউজ হচ্ছে ভিডিওতে, আর তারপরে যদি কেউ সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসে এরকম ভিডিও বানাচ্ছে, তো তার ভিডিওতে এরকম ভিউজ হয়ে যাচ্ছে, কেন হচ্ছে? তাহলে আমরা যে নর্মালভাবে ভিডিওটা বানাচ্ছি, এবার তোমাদেরকেও আমি কিছু বলছি না, আমি সবার ক্ষেত্রে বলছি, তো তাদের ভিডিওটা বেশি মানে লোক দেখছে, কারণ সাধারণ পাবলিক ওটাই দেখছে। তখন একটা ব্যক্তি কি করবে, ঠিক আছে, তখন একটা ব্যক্তি কি করে সেটা হচ্ছে গিয়ে একটা সময় গিয়ে সে ক্লান্ত হয়ে যায়, ঠিক আছে, ক্লান্ত হয়ে যাওয়ার পরে তার ভাবে যে এখানে আর কতদিন এভাবে পড়ে থাকবো, যে কিছু একটা করতে হবে। তখনই মেয়েটা কি করে একটু চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গিয়ে তখন হয়তো একটু ভিউজ বাড়ে। তো সেই বাড়াটাকে মানুষ বলে যে বউটা বা মেয়েটা খারাপ। কিন্তু একটা জিনিস ভাবে না, খারাপটা কে করেছে? আমরা যা সাধারণ পাবলিক ভিডিওগুলো দেখছি, এবার সেই নর্মালভাবে যে ভিডিওটা বানাচ্ছে তার ভিডিওটা আমরা দেখছি না, যে বানাচ্ছে ডিফারেন্স কিছু অন্যরকমভাবে তার ভিডিওটাতে বেশি মানুষ দেখছে। তখন ওই মেয়েটা যখন ভালো থেকে একটু খারাপ হয়ে গেল, মানে একটু অন্যরকম ভিডিও বানালো, তখন সে মেয়েটা খারাপ হয়ে গেল। মানে খারাপ বলতে ওরকম, মানে কি বলবো, ঠিক আছে।
এটাই হলো কথা। যারা ভিডিও বানাচ্ছ তাদেরকে বলবো, লোকের কথায় কান দিলে আমরা এই জায়গা থেকে কিছুই করতে পারবো না। আর বলেন আমি আর্ন করতে আসিনি, এটা পুরো ফালতু কথা। সবাই কিন্তু আর্ন করতে আসে, এটাই আমি বলবো। হ্যাঁ, যারা শখের বসে আসে তারা একদিন ছাড়বে, দুদিন ছাড়বে না, কি দু মাস ছাড়বে আর চলে যাবে, এরকম করে ভিডিও তারা ছাড়ে। আর যারা প্রতিনিয়ত ভিডিও ছাড়ে তারা আমি বলবো যে সবাই এখানে নিজের পায়ে দাঁড়ানোর জন্য এসেছে, কিছু উপার্জন করে নিজের শখ আহ্লাদটা পূরণ করার জন্য। তো আমাকে মানে রিসেন্ট কিছু মানুষের অনেক কথা শুনতে হচ্ছে। আমি একটুখানি ভিডিওগুলো একটু চেঞ্জ করছি বলে লাইভেও নানান কথা বলছে, তোমার বাড়িতে হ্যান নেই ত্যান নেই, তোমার বাড়ির লোক দেখে না বা কিছু, ঠিক আছে, অনেক কিছু বলছে। তো তাদেরকে উদ্দেশ্যে একটা কথাই বলবো যে দেখো, আমি যখন নর্মাল লাইফ মানে লাইভ বা ভিডিও করি তখন কিন্তু তোমরা মানে কি বলবো, তখন ভিডিওগুলো দেখতে আসো না, আর দ্বিতীয় কথা বলতেও আসো না। তো আর যখন একটুখানি চেঞ্জ হচ্ছে তখনই তোমাদের চোখে পড়ছে, মানে কি বলবো, আশেপাশের লোকের তো আছেই, সেটা তো কোনো তুলনা নেই। মানে এমন এমন মানুষ আছে বাড়ি এসে বলে যাচ্ছে যে ভিডিও দেখছে এক জায়গায়, দেখছে বলছে আরেক জায়গায়। তো তাদেরকে আমি বলি যে তোমাদের যদি ভালো না লাগে, কাউকে আমি জোর করে বলিনি যে আমার ভিডিওটা দেখতেই হবে, তোমাদের দেখতে হবে মানে দেখতে, কারোর মাথার দিব্যি আমি দিয়ে রাখিনি। তোমাদের যদি ভালো না লাগে তোমরা স্কিপ করে চলে যেতে পারো, ঠিক আছে। এবার এবার হয়তো কথাটা শুনে তোমাদের খারাপ লাগবে, তো আমি আমি কি বলবো, আমি তো এখানে কাজ করতে এসেছি, আমি কি আমি জানি আর আমার উপরওয়ালা জানে আমি কি, ঠিক আছে। তো সেখানে আর বেশি কথা বলবো না, একটা কথাই বলবো যে নিজে সৎ থাকো তো জগৎ ঠিক আছে। এবার আমি ক্যামেরার সামনে তোমাদের সামনে দুটো বাজে কথা বা দুটো ভালোভাবে দুটো ইয়ার্কি আড্ডা মেরে যা হয় দুটো কথা বললাম, সেখানে আমি খারাপ হয়ে গেলাম। আর তোমরা যারা আমাকে বলছো, ঠিক আছে, আমি খারাপ, আমি হ্যানা করছি ত্যানা করছি, তোমরাই যারা বলছো, আমি কারোর নাম বলছি না, যারা বলে থাকো বা বলছো, তোমরাই কি করছো, এর সঙ্গে ঘুরতে বেড়া বেরোচ্ছ, এদিকে যাচ্ছ, ওর সঙ্গে রাত্রেবেলা ঘুরে আসছো, সিনেমা যাচ্ছ, তাতে কোনো সমস্যা নেই, তাদের বাড়ির লোক জানতেও পারছে না, দেখতেও পাচ্ছে না, তার জন্য কোনো প্রবলেম নেই, ঠিক আছে। যত প্রবলেম আমি, তার কারণে ওদের কোনো প্রুফ নেই, প্রুফ তো আমার আছে, যেহেতু মোবাইলটা খুললে আমি আমাকে দেখতে পাবে, দেখো এই বউটা এরকম করছে, বাস্তব এটাই। তার জন্যই বলবো যে ঠিক আছে, তোমাদের বলার তোমরা বলো, আর যদি ভালো না লাগে তো দেখো না, আর যদি ভালো লাগে তো মুখ বুজে দেখবে, ঠিক আছে, মুখ আর কান বন্ধ করে দিয়ে দেখো, চোখ আছে শুধু চোখটা দিয়ে দেখে যাও। আর যদি ভালো লাগে কিছু বলতে হয় তো কমেন্ট বক্স আছে, ওখানে বলবে, ডাইরেক্ট আমাকে কিছু বলতে হবে না, যেহেতু ডাইরেক্ট আমি তোমার সঙ্গে ফেস টু ফেস কথা বলছি না তোমাদের সঙ্গে, সেহেতু তোমরা ডাইরেক্ট আমাকে বল না বলে যেখানে দেখছো সেখানে কথাগুলো বলবে, তাহলে আশা করি মনে হয় সব থেকে বেটার হবে।